আমার মনের ঘরেতে রেখেছি যারে, দু জাহানে বাদশা নবী কমলিওয়ালা রে। দু জাহানে বাদশা নবী কমলিওয়ালা রে। আমার মনের ঘরেতে রেখেছি যারে, দু জাহানে বাদশা নবী কমলিওয়ালা রে। দু জাহানে বাদশা নবী কমলিওয়ালা রে। দয়ার নবী রে, মায়ার নবী রে, জাহানে বাদশা নবী কমলিওয়ালা রে। জাহানে বাদশা নবী কমলিওয়ালা রে। মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনার দেখার লাইগা উড়ে যাইতাম। মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনার দেখার লাইগা উড়ে যাইতাম। হৃদয় জুড়ে দেখা দিও, হৃদয় জুড়ে দেখা দিও নয়ন ভরে, দু জাহানে বাদশা নবী কমলিওয়ালা রে। জাহানে বাদশা নবী কমলিওয়ালা রে। আমার মনের ঘরেতে রেখেছি যারে, দু জাহানে বাদশা নবী কমলিওয়ালা রে। জাহানে বাদশা নবী কমলিওয়ালা রে। আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মোর নবীজির উসিলাতে আল্লাহ কবুল করে। আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মোর নবীজির উসিলাতে আল্লাহ কবুল করে। সাফায়াতে বিচার দে, সাফায়াতে বিচার দে, দিও দেখা রে। দু জাহানে বাদশা নবী কমলিওয়ালা রে। দু জাহানে বাদশা নবী কমলিওয়ালা রে। আমার মনের ঘরেতে রেখেছি যারে, দু জাহানে বাদশা নবী কমলিওয়ালা রে। দু জাহানে বাদশা নবী কমলিওয়ালা রে। দয়ার নবী রে, মায়ার নবী রে, দু জাহানে বাদশা নবী কমলিওয়ালা রে।
নে বাদশা নবী কমলেওয়ালা রে।